علیہ صاحب فرماتے تھے کان میں بات ڈالنا کوئی تبلیغ نہیں ہے کان میں بات ڈالنا تبلیغ نہیں ہے بات کا دل میں اترنا تبلیغ ہے اور یہ بات بالکل قرآن حدیث سے اور آپ صلی اللہ علیہ وسلم کے عامل سے یہ بات ثابت ہے کہ بات کے دل میں اترنے کی جگہ صرف مسجد ہے اس لئے حدیث سے قرآن میں صاف فرما دیا کہ ایمان والے وہ ہیں جو مسجدوں کا عامل سے آباد رکھتے ہیں یہ بات یاد رکھو کہ مومن مشرق کے درمیان مسجد کو آباد کرنے کا فرق ہے غیر مسلم اور مشرق کے بارے میں قرآن نے کہا ہے کہ مسجد کو آباد کرنے والی نہیں ہے لیکن سارے ایمان والے مسجدوں کو آباد کرنے والے ہیں تو میں نے عرض کر دیا کہ آپ گزرتے گزرتے کسی کو دین کے بعد کان میں ڈال دیں یہ ایسا ہے جیسے کسی کڑے بھی گرے ہوئے آدمی کو آپ نکلنے کی ترغیب دے دیں بھائی باہر آ جاؤ نہیں جی اس کو سہارا چاہیے آپ ہاتھ پکڑ کے اسے گڑے سے باہر نکال لیں پھر تو اس کی جان بچ سکتی ہے اور اگر آپ اسے نکلنے کی دے دیکھ رہا جائیں تو میں کہتا ہوں کہ آپ نے اسے اسی میں چھوڑ دیا جہاں وہ پڑا ہوا تھا اس سے تو ذمہ داری ادا نہیں ہے میں نے پہلی بات کر دی پہلا مقصد اس سبلیوں کو دعوت کا پہلا نمبر پہلی صفت ایمان میں کمال پیدا کرنا ہے اور اس ایمان کی تکمیل کا طریقہ یہ ہے کہ آپ خود اپنا وقت فارغ کریں روزانہ مسجد کے اطراف میں لوگوں سے ملاقاتیں کر کے انہیں گناہوں کے ماحول سے نکالیں اور انہیں اللہ کا فریضہ ادا کرنے کے لیے تیار کریں اسے کہتے ہیں معروف نے منکر کی آمدنی محنت یہی صاحب اکرام کا طریقہ تھا اپنے ایمان میں کمال پیدا کرنے کا یہاں کان کر مشید کے ماحول میں یہاں اللہ کی بڑائی سمجھاؤ اللہ کے توحید سمجھاؤ دیکھو یاد رکھو تم نے میں اللہ کی بڑائی پڑھ میں اللہ کی بڑائی پڑھ یہ اللہ کی بڑائی کی معلومات ہے یہ اللہ کی کی معلومات ہے تم نے کتاب پڑھ لی کتاب میں تم نے اللہ کی بڑائی پڑھ لی یہ اللہ کی بڑائی کی معلومات ہے اللہ کی بڑائی دن میں جب پیدا ہوگی جب بندہ خود اللہ کی بڑائی کو بولے گا سنو بھی کیا کہہ رہا ہوں آپ سمجھو کتاب پڑھ کے ایمان آ جائے گا اور کتاب پڑھنے سے اللہ کی پڑھائی دل میں بیٹھ جائے گی میں تو بالکل صاف کہتا ہوں بھی نہیں ایسا کلو کہ... ایسا تم ایمانا سے کہہ رہا ہوں عشا پر غور کرنے اگر تو یہ بات سوچ میں آ جائے گی মৌলানা ইলিয়াস মহুল্লাহ ফরমান কারো কানে কোনো কথা ঢুকিয়ে দেওয়া তবলিগ নয় কানে শুধু দু একটি দিনই কথা বলে দেওয়া তবলিগ নয় বরং কথাটি অন্তরে নামিয়ে দেওয়াই হলো তবলিগ আর এই বিষয়টি কোরআন হাদিস এবং রসুলসাল্লাহ আলহি ওয়াসাল্লামের আমল দ্বারা প্রমাণিত যে কথা অন্তরে নামার একমাত্র জায়গা হল মসজিদ হাদিস ও কোরআনে পরিষ্কার বলা হয়েছে যে ইমানদার তারাই যারা আমলের মাধ্যমে মসজিদ আবাদ রাখে মনে রাখবেন মুমিন এবং মুশরিকের মধ্যে পার্থক্য হল মসজিদ আবাদ করা মুশরিকরা মসজিদ আবাদকারী নয় কিন্তু সকল ইমানদার মসজিদ আবাদকারী আমি যেমন আর্জ করলাম চলতে চলতে কাউকে দিনের কথা কানে দিয়ে দেওয়া এমন যেন গর্তে পড়ে যাওয়া মানুষকে শুধু বের হওয়ার পরামর্শ দেওয়া তাকে শুধু পরামর্শ দিলে হবে না তার সাহারা বা সাহায্য প্রয়োজন আপনি হাত ধরে তাকে গর্ত থেকে বের করে আনলে তার প্রাণ বাঁচবে আর যদি আপনি তাকে শুধু বের হওয়ার পরামর্শ দিয়ে চলে যান তবে আমি বলবো আপনি তাকে সেই কুয়োতেই ফেলে গেলেন যেখানে সে পড়েছিল এতে দায়িত্ব আদায় হল না আমি প্রথম কথাটি আর্জ করলাম এই দাওয়াত ও তাবলিগের প্রথম উদ্দেশ্য হল ইমানের মধ্যে পূর্ণতা সৃষ্টি করা আর ইমানের পূর্ণতার পদ্ধতি হল আপনি নিজে প্রতিদিন নিজের সময় বের করুন এবং মসজিদের আশেপাশে মানুষের সাথে সাক্ষাৎ করে তাদেরকে গুনাহের পরিবেশ থেকে বের করে আনুন এবং তাদেরকে আল্লাহর বিধান পালনের জন্য প্রস্তুত করুন একেই বলা হয় সৎকাজের আদেশ ও অসৎকাজে নিষেধের আমলি মেহনত ইমানের পূর্ণতা আনার এটাই ছিল সাহাবায় কেরামদের পদ্ধতি এখানে হাত ধরাধরি করে মসজিদের পরিবেশে আনুন এখানে আল্লাহর বড়ত্ব বোঝান আল্লাহর তৌহিদ বোঝান মনে রাখবেন আপনি কিতাবে আল্লাহর বড়ত্ব পড়েছেন এটা হলো আল্লাহর বড়ত্ব সম্পর্কে তথ্য জানা ইনফরমেশান জানা আপনি কিতাব পড়ে নিলেন সেখানে আল্লাহর বড়ত্ব সম্পর্কে পড়লেন এটা তো কেবল তথ্য বা মালুমাত অন্তরে আল্লাহর বড়ত্ব তখনই সৃষ্টি হবে যখন বান্দা নিজে মুখে আল্লাহর বড়ত্বের কথা বলবে শুনুন আমি কি বলছি আপনি মনে করছেন কিতাব পড়লেই ইমান এসে যাবে আর কিতাব পড়লেই আল্লাহর বড়ত্ব দিলে বসে যাবে আমি পরিষ্কার বলছি একদমই না এমনটি কোথাও নেই কোরআনে নায়াত ইজাজুকির আল্লাহ জিলাতকুলুবুহুম যখন আল্লাহর নাম নেওয়া হয় তখন তাদের অন্তর প্রকম্পিত হয় আমি অলামাদের বলছি এই আয়াতের উপর লক্ষ্য করলে বোঝা যাবে যে অন্যদেরকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দিলে অন্তরের জং দূর হয় এবং অন্যদেরকে আল্লাহর কালাম পড়ে শোনালে ইমানে জিয়াদাতি বা বৃদ্ধি হয় এখানে কোরআনের দুটি গুরুত্বপূর্ণ আয়াত এখানে উল্লেখ করা হয়েছে এক ইদা ওয়াজিলাত জিলাতকুলুবুহুম যখন আল্লাহর নাম নেওয়া হয় তখন তাদের অন্তর প্রকম্পিত হয়

ہے وزیر کی صدر کی سرپنچ کی مکھیا منتری کی بڑائی ان کی بولی جا رہی ہے جن کی بڑائی بولے گا جن میں ان کا تاثر پیدا ہوگا اسی لیے نماز ضائع کرے گا دکان کی بڑائی بولیے نماز ضائع کرے گا مال کی بڑائی بولے گا زکات ضائع کرے گا غیر مسلموں کے ساتھ رہے گا اپنے معاشرے کو برباد کرے گا اللہ کی بڑائی کے بولنے سے اللہ کی بڑائی دل میں اترتی ہے یا یاد اللہ یہ مطلب نہیں ہے اس کا کہ تم اللہ کو ایک مان لو واحد اللہ کا مطلب یہ نہیں ہے تم اللہ کو ایک مان لو واحد اللہ کا مطلب ہے اے لوگو اللہ کی توحید کو بیان کیا کرو وہ کبھی اللہ کو بڑا مان لو یہ مطلب نہیں آیت اس کا ربا کا تبیر کا مطلب یہ نہیں ہے کہ نبی کو حکم دیا جا رہا ہے کہ آپ اللہ کو بڑا مان لو نبی تو اللہ کو بڑا مانتا ہی ہے نبی نہیں مانے گا اللہ کو بڑا تو کون مانے گا کبیر و اتقبیرہ کا مطلب یہ نہیں ہے تم اللہ کو بڑا مان لو کبیر و ادبرہ کا مطلب یہ ہے کہ آپ لوگوں میں کھڑے ہو کر اللہ کی بڑائی بیان کریں اللہ کی بڑائی بیان کرنا تقدیر ہے اللہ کی بڑائی بیان کرنا تقدیر ہے میں یہ کہنا چاہتا ہوں اس لیے فرمایا کہ بڑے کے گھر میں لاؤ بڑے کے گھر میں آنے سے بڑے کی بڑے پیدا ہوتی ہے گھر میں جاؤ اس کی وزارت کا تاثر پیدا ہوگا تم صدر کے گھر میں جاؤ بادشاہ کے محل میں جاؤ اس کی بادشاہ کی بڑائی کتنی میں پیدا ہوگی ایسے ہی اللہ کے گھر میں آنے سے اللہ کی بڑائی پیدا ہوگی تو میں نے عرض کر دیا کہ گشت کا پہلا مقصد گشت کا ہے اپنے ایمان میں کمال پیدا کرنا یہ ساب اکرام کا معمول تھا کہ وہ دعوت دے کر مسجد میں لاتے تھے اور مسجد کے ماحول میں جن کی بات ہوتی تھی کیونکہ خدا کی قسم صرف مسجد ہی وہ جگہ ہے جہاں دل پلٹ سکتا ہے صرف مسجد ہی وہ جگہ ہے جہاں دل پلٹ سکتا ہے مسجد ہی صرف وہ جگہ, جگہ ہے اگر کسی کے دماغ میں یہ شیطان نے مجبہ پیدا کر دیا ہو کہ کیا مشہور میں لا کے بات کرنا ضروری ہے تو کیا یہی ہدایت ملے گی تو اس کی اس کی سوچ قرآن کی آیتوں کے بھی خلاف ہے حدیث کے بھی خلاف ہے اس کی سوچ محمد صلی اللہ علیہ وسلم کے طریقۂ تریت کے بھی خلاف ہے یہ بالکل بے تک لوگ سے کہہ رہا ہے قرآن کہہ رہا ہے حجاز یافتہ وہ لوگ ہیں جو مسجد سے جڑے ہوئے ہوں آپ وسلم کہہ رہے مسجد کے ماحول سے بڑھ کر مسجد سے بڑھ کر کوئی ذریعہ کرنے والا نہیں ہے نماز نہیں پڑھیں گے روزہ نہیں رکھیں گے زکات نہیں دیں گے یاد نہیں کریں گے کتوں کو نہیں توڑیں گے جو آج کے مسلمان کا حال ہے قومیت کا اسلام مسلمان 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 قوم بن کر رہنے جاتا ہے نہ نماز نہ روزہ نا حاج نا کہ دینی معلومات سے دین پر چلنے کی استدار پیدا نہیں ہوتی یہ جو نشریات ہو رہی ہیں یہ معلومات کی نشریات ہیں اس سے خدا کی قسم اس سے آدمی آنے والا بن جائے ناممکن بات ہے ناممکن بات ہے اور وہ بھی شیطانی راستے گندے موبائلوں سے اور فلموں میں کے ذریعے دین کی شاد گناہ کرا سے آدمی کئی ہدایتیں آتا ہے گناہ کے سے آدمی گمراہ ہوتا ہے ঠিক আছে কিতাব বা বই থেকে আপনারা ইলম বা জ্ঞান ও তথ্য অর্জন করতে পারবেন কিন্তু আল্লার বরত্বের কথা মুখে না বলে মানুষের অন্তরে তার বরত্ব তৈরি হয় না মানুষ যখন উজির প্রেসিডেন্ট মেম্বার বা মুখ্যমন্ত্রীদের প্রশংসা করে তখন তাদের অন্তরে ওই ব্যক্তিদের বরত্ব ও প্রভাব তৈরি হয় ঠিক তেমনি যদি দোকানের বরত্বের কথা বলা হয় তবে নামাজ নষ্ট হবে মালের বরত্বের কথা বললে জাকাত নষ্ট হবে আর অমুসলিমদের সাথে থাকলে নিজেদের সমাজ বা পরিবেশ নষ্ট হবে আল্লাহর বড়ত্বের কথা মুখে বললে তবেই অন্তরে আল্লাহর ভয় ও ভালোবাসা আসে কোরানে বলা হয়েছে ইয়া আইয়ুহান নাসু ওয়াহিদুল্লাহ হে লোকসকল তোমরা আল্লাহর একত্ববাদ ঘোষণা করো। এর মানে কেবল আল্লাহকে এক বলে বিশ্বাস করা নয় বরং মানুষের সামনে আল্লাহর একত্ববাদের কথা বয়ান বা বর্ণনা করা ওয়াকব্বির হু তাকবীরা এই আয়াতের উদ্দেশ্য কেবল এটা নয় যে আল্লাহকে বড় মানো নবী তো আল্লাহকে বড় মানেনি আয়াতের মূল উদ্দেশ্য নবীকে বলা হয়েছে কুমফ আনজির ওয়া রব্বাকা ফব্বির ওঠো এবং সতর্ক কর আর তোমার রবের বড়ত্ব ঘোষণা করো। অর্থাৎ আপনি মানুষের মাঝে দাঁড়িয়ে আল্লাহর বড়ত্ব বয়ান করুন মূলত আল্লাহর বড়ত্ব বয়ান করাটাই হল তকবীর তাই বলা হয়েছে বড়র ঘরে আসো যেমন কোন উজিরের ঘরে গেলে তার প্রভাব পড়ে বাদশার মহলে গেলে বাদশার বড়ত্ব মনে আসে তেমনি আল্লাহর ঘর মসজিদে আসলে আল্লার মহিমা ও বরত্ব অন্তরে গেথে যায় দাওয়াতের কাজে গাশত করার প্রথম উদ্দেশ্য হল নিজেদের ইমানের মধ্যে পূর্ণতা আনা সাহাবায় ক্যারামের আমল ছিল যে তারা মানুষকে দাওয়াত দিয়ে মসজিদে নিয়ে আসতেন এবং মসজিদের নুরানি পরিবেশে দিনই আলোচনা হতো আল্লাহর কসম মসজিদই একমাত্র জায়গা যেখানে মানুষের দিল বা অন্তর বদলে যেতে পারে এটি সেই পবিত্র স্থান যেখানে বসলে মানুষের চিন্তা ও আমলের পরিবর্তন আসে যদি কারো মাথায় শয়তান এই কুমন্ত্রণা বা ওয়াসওয়াসা দেয় যে মসজিদে নিয়ে কথা বলা কি খুব জরুরি কেবল কি এখানেই হেদায়ত মিলবে তবে জেনে রাখুন তার এই চিন্তা কোরআন হাদিস এবং রসুল্লাহ সাল্লু আলহিউমের সুন্না ও তরিকার সম্পূর্ণ পরিপন্থী কোরআন বলছে তারাই প্রাপ্ত যারা মসজিদের সাথে যুক্ত রসুল্লাহ সাল্লাসাল্লাম বলছেন মসজিদের পরিবেশ ও আমলের চেয়ে অন্তর নরম করান আর কোনো মাধ্যম নেই বনু সাকিব গোত্র বলেছিল আমরা নামাজ পড়ব না রোজা রাখব না জাকাত দেব না জিহাদ করব না এমনকি মূর্তিগুলোও ভাঙব না ঠিক যেমন আজকের অনেক মুসলমানের অবস্থা তারা কেবল জাতিগত মুসলমান হয়ে থাকতে চায় কিন্তু নামাজ রোজা বা দিনই আমলে নেই মনে রাখবেন কেবল তথ্যের আদান প্রদান দিয়ে আমল করার শক্তি তৈরি হয় না বর্তমানে যে প্রচারণাগুলো চলছে তা কেবল তথ্যের প্রচার আল্লাহর কসম এতে মানুষ আমলদার হতে পারবে না বিশেষ করে শয়তানি উপায়ে নোংরা মোবাইল আর সিনেমার মাধ্যমে দিনের প্রচার করে হেদায়েত পাওয়া অসম্ভব গুনাহের রাস্তা কেবল গোমরাহী বা পথভ্রষ্টতার দিকেই নিয়ে যায় اور محمد صلی اللہ علیہ وسلم سے معانقہ کر کے انہیں بھیج کر ان کے اندر علم کو داخل کیا ہو آج آپ شیطانوں کے ساتھ رہ کر اور شیطانی آلات کے ذریعے سے علم حاصل کرنے کو سمجھتے ہیں کہ اس عمل کی سزا پیدا ہوگی ایسا, ایسا بے وقوب اناری آدمی کون ہو سکتا ہے بلا ایسا بے وقوب کون ہو سکتا ہے جو محمد صلی اللہ علیہ وسلم کے طریقوں سے ہٹ کر باطل اور حرام راستوں سے علم حاصل کرنا چاہے اور حرام راستوں کے ذریعے چاہے کہ ہدایت پھیل جائے دنیا میں اس کے لیے تو فرشتوں کے ساتھ رہنا ہوگا ان حاصل کرنے کے لیے اور اس کی جگہ صرف مسجد ہے میں اس لیے کہنا چاہتا ہوں کہ ایک نیچ سے واقعات آتے ہیں ایسے صحابہ کے توفیل کہتے ہیں کہ میں نے اپنے کان بند کیا روئی سے باقی بات سننا نہیں چاہتا تھا میں نے مسجد قدم رکھا اندر سے میرے دل نے کہا ان کی بات سننی چاہیے میں نے کان سرو نکالی آپ کی بات سنی اسی خاندانوں کو اسلام میں لے کر آئے تفیل رضی اللہ تعالیٰ یہ مچلوے کے ماحول کا اثر ہے میں نے کہا میں ہم بال قبول نہیں کروں گا آپ نے تین دن مسجد میں رکھا زبیم نے کہا ہم نماز نہیں پڑھیں گے زکات نہیں دیں گے فرائض عمل نہیں کریں گے مسجد میں رکھو مسجد کے ہی اندر ہی وہ اثر ہے کہ جو اس کے ان کے دلوں کو نرم کرے گی آج کی بتانی اناڑی کہاں سے آئے جن کا خیال یہ ہے کہ نہیں یہ کوئی ضروری نہیں ہے مسجد میں لانا بس آپ دن کے بعد لوگ تک پہنچا دیں ہدایت اللہ کے ہاتھ میں ہدایت اللہ کے ہاتھ میں ہے شیطانی راستے سے ہدایت اللہ کے ہاتھ میں شیتانی گناہوں کے راستے سے ہدایت اللہ کے ہاتھ میں بیدتی, بیدت, جے, جے, سے ہدایت اللہ کے ہاتھ میں ہے گناہوں کے راستے سے آپ کسی کی عقل خپت ہو گئی ہو کسی کی کھوپڑی الٹی ہو تو اس کا کیا علاج ہے ہدایت ہدایت کا وعدہ خدا کی قسم صرف محمد صلی اللہ علیہ وسلم کے طریقے پر ہے اور کسی طریقے کی ہدایت کا وعدہ نہیں ہے قرآن نے فیصلہ کیا ہے ان دو تین اگر تم نبی کے طریقے ہدایت پر ہو تب تو ہدایت کا وعدہ ہے اور اگر تم نبی کے طریقے ہدایت کرنے نہیں ہدایت کا کوئی وعدہ نہیں ہے قرآن صاف کہہ رہا ہے آپ آپ اپنی بکواس کرتے رہیں اپنے طریقے آپ گنام کے طریقے آپ جتنا جائیں شور مچاتے رہیں کہ اس طرح بھی ہدایت ملتی ہے قرآن انکار کرتا ہے قرآن نے کہا ان دو اگر ہدایت کے حاصل کرنے کے لیے تم صرف نبی کے طریقے کے پابند ہو تب تو, تو ہدایت ملے گی اللہ ہدایت دیں گے اور اگر تم نے نبی کا طریقہ چھوڑ دیا تو اللہ تمہیں گمراہ کریں گے یہ دو حدیث قرآن اس سے بھرے ہوئے ہیں آپ کو کیوں اصرا رہے اس پر کہ نئے طریقے میں ہدایت کے ذریعہ بن سکتے کیوں اس طرح کیوں آپ کس سے اصرا ہے میں تو بالکل آپ سے کھل کر کہہ رہا ہوں جے گین جبرائیل جی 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 علیہ السلام আসমান থেকে নিয়ে এসেছেন এবং রাসূলুল্লাহ উল্লাহ আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে পৌঁছে দিয়েছেন তা আজ আপনারা শয়তানি যন্ত্রের মাধ্যমে পেতে চান এর চেয়ে বড় বোকা আর কে হতে পারে যে রাসূলের তরিকা ছেড়ে হারাম উপায়ে দুনিয়ায় হেদায়ত ছড়াতে চায় এল বা জ্ঞান অর্জনের জন্য ফেরেশতাদের সান্নিধ্যে থাকতে হবে আর তার জায়গা হল মসজিদ হজরত তুফাইল রাদিয়াল্লাহু আনহু কানে তুলা দিয়েছিলেন যেন রাসুলের কথা শুনতে না হয় কিন্তু মসজিদে পা রাখা মাত্রই তার অন্তর বদলে গেল তিনি আশিটি পরিবারকে ইসলামে নিয়ে এলেন এটা মসজিদের বরকত হযরত সুমামা রাদিয়াল্লাহ আনহুকে তিন দিন মসজিদে রাখা হয়েছিল সাকিফ গোত্র যখন নামাজ জাকাত করতে অনিহা প্রকাশ করল তখন বলা হল তাদের মসজিদে রাখো কারণ মসজিদের ভেতরেই সেই আসার বা প্রভাব আছে যা মানুষের অন্তরকে নরম করে দেয় আজকে কে জানে কোন আনারীরা কোথা থেকে চলে এসেছে যাদের ধারণা হল যে মসজিদে নিয়ে আসা জরুরি নয় শুধু দিনের কথা মানুষের কাছে পৌঁছে দিন তো আল্লাহর হাতে হ্যাঁ হেদায়েত আল্লাহর হাতে কিন্তু শয়তানি রাস্তায় নয় হেদায়েত আল্লাহর হাতে কিন্তু গুনাহের রাস্তায় নয় হেদায়েত আল্লাহর হাতে কিন্তু বিদয়ি রাস্তায় নয় হেদায়েত আল্লাহর হাতে গুনাহের রাস্তায় কারো আকল যদি নষ্ট হয়ে যায় কারো বুদ্ধি যদি উল্টে যায় তাহলে তার কি চিকিৎসা আছে আল্লাহর কসম হেদায়েতের ওয়াদা একমাত্র মোহাম্মদ সাল্লু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপর আছে অন্য কোনো তরিকায় হেদায়েতের ওয়াদা নেই কোরআন ফায়সালা দিয়েছে ইন ততি তাহতাদু যদি তোমরা নবীর আনুগত্য করো তবেই হেদায়ত পাবে যদি তোমরা নবীর দেখানো হেদায়তের পথে চলো তবেই হেদায়েতের ওয়াদা আছে আর যদি তোমরা নবীর পথ না চলো হেদায়েতের কোনো ওয়াদা নেই কোরআন পরিষ্কার বলে দিয়েছে আপনারা নিজেদের মতো বকবক করতে থাকুন নিজেদের গুনাহের রাস্তায় যতটা ইচ্ছে শোরগোল করতে থাকুন যে এভাবেও হেদায়েত পাওয়া যায় কোরআন তা অস্বীকার করে কোরআন বলেছে ইন তত হুতাহ তাদু যদি হেদায়ত পাওয়ার জন্য তোমরা শুধুমাত্র নবীর তরিকার উপর অবিচল থাকো তবেই হেদায়েত পাবে আল্লাহ হেদায়েত দেবেন আর যদি তোমরা নবীর তরিকা ছেড়ে দাও তবে আল্লাহ তোমাদের গুমরাহ করবেন এটা তো হাদিস ও কোরআনে ভরে আছে আপনারা কেন নতুন নতুন তরিকায় হেদায়ত পাওয়ার জন্য জিদ ধলে বসে আছেন কেন আপনাদের এই জিদ আমি তো একদম স্পষ্টভাবে আপনাদের বলছি আসসালামু আলাইকুম আমার প্রিয় সাথী ভাই দোস্ত বুজুর্গ বয়ানাত মিডিয়া থেকে আপনাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই আপনারা দেখেছেন হজরতজি মাওলানা সাদ কান্ধালবি হাফিজাহুল্লার বয়ানের বাংলা অনুবাদ মাসা আল্লাহ আপনারা আমাদের প্রতিটি ভিডিও দেখেন আল্লাহ তালা আমাদের সবাইকে যাজা খায়ের দান করেন এবং হজরত্জির কথাগুলোর উপর আমল করা তফিক দান করেন আমিন সেই সাথে অনুবাদে কোনো প্রকার ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন হজরত্জির বয়ানের নিয়মিত বাংলা তর্জমা শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাজা আল্লাহ খায়